প্রতি মাসের প্রথমে আর শেষে যায় আমার ঘরে মাছের বাজার করতে হয়। আর সবজিও ছিল না, কারণ মাছটা প্রত্যেক মাসের প্রথমে কেনা হয় বেতন পাওয়ার পরে, আর লাস্টে গিয়ে আবার কিনতে হয়। যেহেতু নিজের ঘরে ফ্রিজ নেই, তাই এক মাসের মাছ একেবারে কিনতে পারি না। মাছ রেখে দিয়ে খাওয়ার পরে যখন শেষ হয়ে যায় তখন আবার নিয়ে আসি। তাই আজকে বাজার থেকে মাছ নিয়ে আসছিলাম, আর সবজি বেশি কিছু আনিনি, পেঁপে, পটল আর কাঁচামরিচ নিয়ে আসছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো প্রথমে তো দেখলেন যে আমি মাসের বাজার মানে এই কয়েকদিন বেতন পাওয়ার আগ পর্যন্ত যেন চলে সেইভাবে বাজারটা করে নিয়ে আসছি। করে নিয়ে আসার পরে সব কিছু রেডি করে রেখে দিলাম, একদম ফ্রিজে রেখে আসছে। আর এটা হচ্ছে মানে গতকালের ভিডিও, আর এখন হচ্ছে আজকের ভিডিও। এখন আমি মাছ নিয়ে আসছি, মাছ নিয়ে এসে তরি তরকারি সব কিছু কেটে নিয়েছি, পটল আর আলু দিয়ে মাছ রান্না করব। আর এখন মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজতে গিয়ে তো আজকে আমার যে অবস্থা সেটা বলাই যাবে না। কড়াইতে তেল তেল দিছি, কড়াই একদম মানে অনেক বেশি গরম করে নিয়েছি, তেল দিছি, তার মধ্যে একটু লবণ দিছি, হলুদ দিছি। সবাই বলে লবণ আর হলুদ দিলে নাকি মাছ কড়াইতে লাগে না, ওইভাবে দিয়ে তারপরে মাছ দিছি। তারপরে মাছ একদম কড়াইয়ের সাথে লেগে মাছ একদম ভাঙা ভাঙা অবস্থা হয়ে গেছে। অনেক সময় ধরে ভাজি করছি, একদম মশমশা করে, উল্টাতেই পারি না কি একটা অবস্থা। তারপরে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে জিরা, আদা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিব। তো আমি পানিও দিয়ে দিচ্ছি, এখন কষানো হয়ে গেছে। এখন আলু আর পটলটা দিয়ে দিলাম। আর কি বলবো, আমার ভিডিওতে কিন্তু বাইরের নয়েজ অনেক আসে, কিছু করার নাই। এইদিকে যখনই আমি ভয়েস দিতে যাই, ভয়েস দেওয়ার আগ পর্যন্ত কোনো সাউন্ড থাকে না। ভয়েস দিতে গেলে একদম কোথা থেকে এত মানুষ চলে আসে, এত শব্দ চলে আসে, আল্লাহ জানে। এটা একমাত্র আল্লাহ জানে, তাছাড়া আর আমি বলতে পারবো না। যেহেতু এখন বাসায় থাকি, ভাড়া বাসায় থাকি, কিছু করারও নাই, থাকি নিচতলায়, উপরে তো আর কোনো তালা নেই, ছাদ নেই, মানে উপরে আর কোনো বিল্ডিং নেই যে আমি সেখানে যাব, তাও উপায় নাই। যাই হোক, এখন কথা বলতে বলতে কিন্তু মাছ রান্না প্রায় শেষের দিকে। এখন আমি কড়াইতে কড়াইও চেঞ্জ করে ফেলছি, কড়াইতে মাছও দিয়ে ফেলছি, একটু পরে নামিয়ে ফেলবো। শুধু আমি মাছই রান্না করবো না, সাথে পটল ভাজি করব। কারণ কালকে পটল আর পটল আর পেঁপে নিয়ে আসছিলাম, যদি পটল রেখে দিই দেখা যাবে পেকে যাচ্ছে, আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই পেঁপেটা রেখে দিছি আর পটলটা ভাজি করতে নিয়ে আসছি। আর অর্ধেক পটল আমি তরকারির মধ্যে দিছি, আর বাকি পটলগুলো ভাজি করতে আসছি, তাহলে দুটা তরকারি হবে। তো পটল আমি যেভাবে সবসময় ভাজি সেভাবেই আগে কড়াইতে তেল দিছি, তারপরে পটলগুলো দিছি, একটু লবণ দিছি। এখন ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি হলুদ দিব। তো আমি একবারেই তেল দিছি, আর তেল দেওয়া লাগবে না, এই তেলে আমার হয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো এখন আমি হলুদ দিয়ে দিছি। হলুদ দিয়ে হলুদটা একটু কম হয়েছিল, লাস্টের দিকে আমি আরেকটু দিছি, কারণ এখানে হলুদ দেখা যাচ্ছে যে পটল একদম সবুজে আছে, হলুদ কম হয়ে গেছিলো। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজ কিছুতেই হলুদ হচ্ছিল না, তাই লাস্টের দিকে আমি একটু হলুদ দিছিলাম, ওটা আর আমি দেখাই নাই, মানে এখানে সম্পূর্ণ পটল ভাজি দেখাই নাই। পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে আমি ভাজিটা আর শেষ করে ফেলছি, দেখাই নাই। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার রান্নার লাস্ট লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।